পরীক্ষা শেষ হতেই অকাল হোলিতে মাতলেন জলপাইগুড়ির বিভিন্ন স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা। এবছর জলপাইগুড়ি জেলায় 100টি পরীক্ষা কেন্দ্রে 36,688 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেয়। অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় ময়নাগুড়ির এক মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রের মৃত্যুর ঘটনা বাদ দিলে পরীক্ষা কেন্দ্র পরীক্ষা এক কথায় নির্বিঘ্নে শেষ হল। জীবনের বড় পরীক্ষা শেষে সেলফিতে মুহূর্তবন্দির পাশাপাশি আবির খেলায় মাতলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের সঙ্গে রং মাখলেন অভিভাবকেরাও।
2024 থেকে আমরা প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম। তো কত দিন গুনতে গুনতে আজকে আমাদের ফাইনালি পরীক্ষাটা হলো। খুবই ভালো হয়েছে, আজকে কোশ্চেনও খুব ভালো এসেছে। তো মানে ভালোই হয়েছে পরীক্ষাটা আমাদের। রং খেললাম আজকে। আজকে আমাদের পরীক্ষা শেষ হলো, একটা খুব আনন্দ, তাই জন্য আমরা আজকে খুব রং খেললাম। আর বসন্ত উৎসব তো এসেই গেছে, তার জন্য আমরা রং খেলছি।
গোটা এক বছর ধরে আর এক মাস আর 2 দিন এরকম করতে করতে ফাইনালি আজকে এতগুলা দিন পরিশ্রমের পর অবশেষে শেষ হলো মাধ্যমিক পরীক্ষা। সত্যি অনেকটা খুশি হচ্ছে। তার সাথে এটা আর ভেবে এটা খুশি হচ্ছে যে এত বছর যে পড়াশোনাটা করলাম সেটা আজকের পরীক্ষা, এতদিন পরীক্ষা দিয়ে সার্থক হলো। তো আশা করি আগামীকালে ভালো রেজাল্ট করব। তো এরপরে কে কোথায় যাব তার কোনো ঠিক নাই। আশা করি হয়তো সেটা হয়তো দেখা হবে না কখনো, কিন্তু তাও যেটুকু আমরা সবাই মিলে মুহূর্ত কালেক্ট করলাম, খুব ভালো ছিল।
তো পড়াশুনো নিয়ে থাকা সব কিছু আজকে অবসান ঘটলো খুবই ভালোভাবে। অনেকটা ভেবেছিলাম যে হয়তো খুব কঠিন হবে, হয়তো পারা যাবে না, কিন্তু অবশেষে দেখা গেল যেটা, সেটা হচ্ছে খুবই আনন্দের যে অর্ধেকই প্রায় সবই কমন ছিল, সবই জানার বিষয় ছিল। হবে হ্যাঁ, ভৌত বিজ্ঞান যেহেতু বিষয়, তার জন্য কিছু কিছুতে একটু ট্রিকি থাকবেই, তো সেরকমও ছিল। তো সেগুলো খুবই ভালো করে করে আজকে আমাদের এত যে যতদিন ধরে যে কষ্ট, এতদিন ধরে সব পরিশ্রম, সব কিছুর একদম খুবই ভালোভাবে একটা সমাপ্তি ঘটলো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।